জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্রীয়তি রাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা ও স্বামীজির চরণে আত্মলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। তুমি তম ভঞ্জনহার, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে ঠাকুর সূত্রাকারে যে গভীর তত্ত্বগুলি আমাদের জন্য বলেছেন তারই মর্মার্থ উদ্ধার করে আমাদের অন্তরের যে তম বা অন্ধকার সেগুলি দূর করবারই একটি প্রয়াস তুমি তম ভঞ্জনহার, তার ষষ্ঠ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ঠাকুরের যেই সূত্রটি নিয়ে আমরা মহারাজের কাছ থেকে তার ব্যাখ্যা শুনতে চাইব, অত্যন্ত বিখ্যাত একটি সূত্র ধ্যান প্রসঙ্গে। ভক্তির উপায় মাস্টারমশাই জানতে চেয়েছেন ঠাকুরের কাছে। ঠাকুর ভক্তির উপায় প্রসঙ্গে নানা নির্দেশ উপদেশ দিচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে প্রথম অবস্থায় কিভাবে ধ্যান করতে হবে সেই প্রসঙ্গে বলতে গিয়েই ঠাকুর বলছেন, ধ্যান করবে মনে কোণে বনে। এই সূত্রটির মধ্যে দিয়ে ঠাকুর আমাদের ঠিক কি পথ নির্দেশ দিয়েছেন সেটি শুনে নেব মহারাজের কাছ থেকে। মহারাজ, ধ্যান করবে মনে বনে কোণে, ঠাকুরের এই সূত্রটির মর্মার্থ আপনি যদি ব্যাখ্যা করে বলেন।
হ্যাঁ, কথামৃতের এখানটা শুরুই করছেন মাস্টার মশাই, সংসারার্ণব ঘোরে ইয়ঃ কর্ণধার স্বরূপকঃ নমস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই প্রণাম মন্ত্র দিয়ে যিনি সেই গুরুরূপে শ্রীরামকৃষ্ণ, তাকেই আমি প্রণাম করছি। ভক্তির উপায়, আমরা কথামৃতের সেই পাতাটুকু যদি একটু পড়ি। মাস্টার বিনীতভাবে ঈশ্বর কি করে মন হয়, ঈশ্বরে কি করে মন হয় জিজ্ঞেস করছেন। শ্রীরামকৃষ্ণ ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ, ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তাঁর চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন।
যখন চারা গাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। তারপরেই ঠাকুর বলছেন ধ্যান করবে মনে, কোণে ও বনে, আর সর্বদা সদসৎ বিচার করবে, ঈশ্বরই সৎ কিনা নিত্য বস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু থেকে মন ত্যাগ, একেবারে ত্যাগ হয়ে যায়। মাস্টার বিনীতভাবে সংসারে কিরকম করে থাকতে হবে, তারপরে ঠাকুর সেই সংসারে কেমন করে থাকতে হয় সেইটি কথা বলছেন। কিন্তু প্রথম যে আমাদের উপায় এবং উদ্দেশ্য, তা ভক্তির উপায়, ভক্তি বৃদ্ধি হবে কিভাবে, ঠাকুর সেখানটাই যেন এই সূত্রের মাধ্যমে আমাদেরকে বোঝাচ্ছেন। তাই ভক্তির উদ্রেকের জন্যই কিন্তু আমরা এই ধ্যান, জপাদি, পূজা পাঠ, শাস্ত্রাদি আলোচনা, এগুলো সবকিছু কিন্তু করছি। কেন? তার থেকেই কিন্তু আমাদের এই বস্তু বিচার কাজটি আমরা করতে পারবো। ঠাকুর বলছেন ঈশ্বরী বস্তু আর সব অবস্তু। এই যে বোধটি আসবে কিভাবে, তার উপায় স্বরূপে বলছেন ধ্যান করবে মনে, কোণে ও বনে। এই তিনটি শব্দের মধ্যে দিয়ে ঠাকুর কিন্তু একেবারে আমাদের সাধন কেমন কি হবে সেটি বুঝিয়ে দিচ্ছেন। মনে, প্রথম হলো গিয়ে মনে, মন অর্থাৎ আমি একান্ত মনে, একমাত্র আমার মনের ভিতরেই, সবাইকে জানিয়ে নয়, একান্তভাবে আমি সদা সর্বক্ষণ তাঁর চিন্তায় মগ্ন থাকব। মনটি আমার সবসময় তাঁরই শ্রীচরণে পড়ে থাকবে। তাই বলছেন মনে, কোণে অর্থাৎ সবার অলক্ষ্যে, কাউকে আমি জানতে দেব না আমার সাধন পদ্ধতি কি, আমি কি সাধন করে চলেছি, কিরূপ সাধন করে চলেছি, সেটি অপর কাউকে জানতে দেব না। তাই বলছেন কোণে। আর বনে অর্থাৎ নির্জনে, যেখানে লোকের কোলাহল নেই, যেখানে বিষয় আশয়ের কোনো কোলাহল নেই, এমন যে নির্জন স্থান, সেটি আমার উপাসনার জন্য প্রশস্ত জায়গা বলা হচ্ছে। তাই এখানেই ঠাকুর যেন বুঝিয়ে দিচ্ছেন, এই যে সাধন আমাদের, এই সাধন কিন্তু লোক দেখানো, অপরকে জানানোর, আমি কি সাধন করে চলেছি সেটির জন্য কিন্তু সাধন নয়। সাধন হবে একান্ত মনে, আমি আমার মনের অন্তঃস্থল থেকে তাকেই একমাত্র চাইব। সেটি কি চাইছি সেটা কিন্তু আমার আশেপাশে যে আছে সেও কিন্তু বুঝতে পারবে না, জানতে পারবে না। তাই অন্তরের অন্তঃস্থল থেকে আমি সব সময় তাঁরই চিন্তা করব, তাতেই মগ্ন থাকব। তাই প্রথমেই বলা হচ্ছে মনে, কোণে অর্থাৎ এই একটু যেন অলক্ষ্যে, সবার অলক্ষ্যে, অর্থাৎ আমি সবাইকে জানতে দেব না আমি কিভাবে কি করছি। এই জন্য আমাদের দেখুন জপের যে বিধি আছে, বলা হচ্ছে সর্বসমক্ষে যখন আমরা জপ করব তখন কিভাবে কর গুনছি বা কিভাবে মালা জপছি সেটি অপর কেউ দেখতে পারবে না। আমার এই কাপড়ের ভিতরে হাতটি ঢুকিয়ে রেখে আমি জপ করব, কিভাবে জপ করছি সেটি অপর কেউ জানতে পারবে না। আরেকটি হলো চলতে ফিরতে আমি সব সময় তারই নাম করে চলেছি, কিন্তু কেউ আমাকে দেখে বুঝতে পারবে না। এই হলো গিয়ে কোণে, অর্থাৎ সবার অলক্ষ্যে, সবার আড়ালে, কেউ বুঝতে পারবে না। আমি হয়তো সারাক্ষণ কর্মে রত আছি, সাংসারিক কর্মই বলুন, অর্থ উপার্জনের কর্মই বলুন, যা কিছু কর্ম সারা দিনে আমাদের নানান কর্মে আমরা ব্যস্ত থাকি, কিন্তু সেই কর্মের মধ্যেও আমি সারাক্ষণ যদি ভগবানে লিপ্ত হতে পারি, তার শ্রীচরণ চিন্তা করতে পারি, তাহলে সেই কর্মও কিন্তু আমার কাছে যোগে পরিণত হবে। আর বনের কথাই হচ্ছেন ঠাকুর বলছেন নির্জনে। তাই এই ভক্তির উপায় স্বরূপে ঠাকুর এই তিনটি আমাদেরকে দিচ্ছেন যে সাধক প্রথম অবস্থায় অত্যন্ত সাবধানের সঙ্গে, যত্নের সঙ্গে এই সাধন শুরু করতে হয়। তাই ঠাকুর আমাদেরকে সেইভাবেই কিন্তু শিক্ষা প্রদান করছেন। করতে করতেই আমরা সেই বস্তু আর অবস্তু বিচারে পারদর্শিতা লাভ করব এবং ঈশ্বরই যে একমাত্র বস্তু, তিনিই যে নিত্য বস্তু, তাকেই যে ধরতে হবে, সেইটি আমরা যেন তখন বুঝতে পারবো। অর্থাৎ আমার মধ্যে সেই বিচার বা বিবেক সেগুলো কাজ করবে। তাই ঠাকুর এই কথা আমাদেরকে বোঝাচ্ছেন এই সূত্রের মাধ্যমে।
অসংখ্য ধন্যবাদ মহারাজ। অপূর্ব সুন্দর করে আপনি এই সূত্রটির ব্যাখ্যা দিলেন, যেখানে গুরুরূপী শ্রীরামকৃষ্ণ ভক্তির উপায় সম্বন্ধে বলতে গিয়ে ধ্যানের উপায় বলছেন এবং তিনি যেভাবে বলছেন তার বিশদ ব্যাখ্যা এবং গভীর যে তত্ত্বটি তার ভিতরে, সত্যি সত্যিই আমাদের কিভাবে সেটি জীবনে প্রয়োগ করতে হবে এবং যেটি প্রয়োগ করলে অবশ্যই ঠাকুরের কথা মতো আমাদের ভক্তি লাভ সম্ভব হবে। এইভাবেই প্রতিনিয়ত নতুন নতুন শ্রীরামকৃষ্ণ উক্তির আলোকে আমাদের অন্তর আলোকিত করতে আবারও পরবর্তী পর্বে আমরা ফিরব তুমি তমভঞ্জনহার তার অন্য কোনো পর্বের অন্য কোনো সূত্র নিয়ে, যেটি অবশ্যই আমাদের অন্তর আলোকিত করবে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এই প্রার্থনা করি। যারা সঙ্গে ছিলেন, কমেন্টও শেয়ার করেছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আর আমাদের সকলের পক্ষ থেকে মহারাজকে প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আজকের তুমি তমভঞ্জনহার পর্বটি এখানেই শেষ করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।